আপনারা এখানে ডেপুটেশন প্রদান করেছেন?
অক্টোবরের আট তারিখ, বেশ মাত্র চার পাঁচ দিন আগে আমাদের ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মা, উনি water resource division number six Kailashahar চাকরি করেন। ওনার কোয়ার্টার হচ্ছে কুমারঘাট, উনি কুমারঘাট সরকারি কোয়ার্টারে থাকেন। আট তারিখ আট অক্টোবর দুই হাজার পঁচিশ সন্ধ্যায় ওনার কোয়ার্টারে চার পাঁচজন মিসক্রিয়েন্টস এসে ওনাকে মারধর করে, ওনাকে আঘাত করে, ওনাকে বলে একটা কাজের বিল কেন দিচ্ছে না এসব বলে ওনাকে মারধর করে। তারপর ওনার মোবাইল ভেঙে ফেলে। এ নিয়ে আমরা গত দশ তারিখে আমাদের ডিজিপি সাহেবের সাথে আমরা দেখা করি এবং ডেপুটেশন দিই। আমরা স্যারকে রিকোয়েস্ট করি যেন এই ঘটনার জন্য যারা দায়ী, যা দোষী, তাদেরকে যেন অ্যাপ্রোপ্রিয়েট পানিশমেন্ট দেওয়া হয়। সেই ডেপুটেশনের কপি আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের পূর্তমন্ত্রী ওনাকে আমরা দিই, আমরা রাজ্যের চিফ সেক্রেটারিকে দিই, তারপর এবং আমাদের পূর্ত দপ্তরের সেক্রেটারি কিরণ গুপ্ত স্যারকে আমরা দিই। তারপর আজকে আমরা এসছি, আজকে আমাদের এখানে মোটামুটি একশোর উপরে আছে, আমাদের ত্রিপুরার সমস্ত ডিস্ট্রিক্ট থেকেই আমাদের মেম্বার এসছে। আমরা ঊনকোটি ডিস্ট্রিক্টের মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমরা সেই ডেপুটেশনটা দিই এবং স্যারকে আমরা রিকোয়েস্ট করি যেন যারা দোষী তাদেরকে যেন শনাক্ত করে অ্যাপ্রোপ্রিয়েট পানিশমেন্ট দেওয়া হয়। আমাদের ডিএম স্যার আমাদের ব্যাপারটা নিয়ে উনি খুব ভালোভাবে আলাপ করেছেন, দেখেছেন, উনি সহানুভূতির সহিত দেখেছেন এবং উনি বলেছেন আমি ঠিক যেদিন ঘটনা হয়েছে ওই দিন জানতে পারিনি, তার দুদিন পরে আমি জেনেছি, জেনে আমার কাছে খুবই খারাপ লেগেছে। কারণ যিনি রণজয় দেববর্মা, ওনার সাথে আমার প্রায়ই কথাবার্তা হয় বিভিন্ন কাজের ব্যাপার নিয়ে, তো আমি দেখব এটা যদি কিছু করা যায়। এই হচ্ছে আমাদের আজকের ডেপুটেশন।
এখন পর্যন্ত কোনো আসামি তো গ্রেপ্তার হয়নি।
না, এখন অবধি কোনো আসামি গ্রেপ্তার হয়নি। তা স্যার তো বলেছেন যে চেষ্টা করছে, ওইখানকার একটা সিসিটিভির ফুটেজও ছিল, ওইটাকেও নিয়েছে ওরা।
আমরা জানতে পারলাম যে গতকাল ওনার বাড়িতে আহ, প্রশাসন গিয়েছিল এবং তারা নাকি বলছে যে সিসি ক্যামেরাতে যে আহ, ছবি দেখা যাচ্ছে, যাদের ছবি তাদের আহ, পুলিশ আহ, চিনতে পারছেন না। এই বিষয়ে কি বলবেন?
না, এই বিষয়ে তো কি বলবো, যিনি বলছেন চিনতে পারছেন না বা সিসিটিভির ফুটেজটা তো আমরা দেখিনি, কিন্তু ওরা তো বলছে হ্যাঁ আমাদের কাছে শোনা শোনা যাচ্ছে, এবং আমাদের যিনি ওই যে রণজয় দেববর্মা যাকে মারধর করেছে উনিও বলেছে যে ওনার কাছে গিয়ে ওরা বলেছে। এখন এটা যদি আর একটু ফিল্টার করে দেখা দেখা যায় তাহলে যদি পায় তাহলে ওরা দেখবে।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি, বারো থেকে ছাব্বিশে অক্টোবর দু পঁচিশ পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে পাঁচশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর শতাংশ ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত পাঁচ শতাংশ ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে কুড়ি শতাংশ ছাড়। অফারের বিশেষ আকর্ষণ, দুটি Royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় ফ্রি জুয়েলারি ইন্স্যুরেন্স, সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা। আরও আছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা। আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক, আপনার ধনবৃদ্ধির পথ সোনালি হোক। রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।